এই শোনো, শ্বশুর বাবাকে তো বলে দিয়েছ তো যে জামাইবাবু আসছে, আমি কিন্তু ওই ব্রয়লার এগুলো কিন্তু খাই না, আমি কিন্তু দেশি মুরগি খাই আর গরুর মাংস সেটা আমি খাই।
তা তুমি গরুর মাংস খাওয়াইতে পারবো না তোমাকে, যে গরুর মাংসের দাম।
আর তুমি যেটা আমার কথা শোনো, তুমি জানো তো আমি কি কি খাই সেটা তোমার নলেজে খুব ভালো জানা আছে।
হ্যাঁ, তুমি কাজ করতে পারো না তো কি হয়েছে, কিন্তু তোমার মুখ বড় বড়, তুমি ভালো ভালো খাও, কিন্তু তোমাকে গরুর মাংস খাওয়াইতে পারবো না।
হ্যাঁ,
গরুর মাংস আটশো টাকা কেজি, আমি গরুর মাংস আমার বাবাকে নিয়ে দিতে বলতে পারবো না।
আরে হোক, আমি শ্বশুর বাড়িতে এসেছি, এটা তুমি কি কথা বলছো? না তো কিন্তু আমি এদিকে ঘুরবো আবার। হ্যাঁ, আমি আবার এদিকে কিন্তু ঘুরবো না, আমাকে এই গরুর মাংস দিতে হবে এবং কি সকালবেলা নাস্তা ভাত যেটাই হোক আমাকে সেখানে দেশি মুরগির মাংস কিন্তু দিতে হবে।
তুমি পাগলামি করো কেন? যত বড় কথা নয় তত বড় মুখ। হ্যাঁ, গরুর মাংস খাবে, বাসায় তো তিন বেলায় কচুর ভর্তা, আলুর ভর্তা, পেলকা দিয়ে ভাত খাও, তখন লজ্জা লাগে না? আর শ্বশুর বাড়ি আসলে গরুর মাংস, সকালবেলা মুরগির মাংস, দেশি মুরগি, ও মাছ, কত কিছু খাইতে ইচ্ছা করে না?
আরে তোমার কথা রাখো তো, আমি আমি তোমার এগুলো আমি শুনতে আসিনি, আমি এগুলো শুনতে আসিনি।
আমি পারবো না। কি শুনতে আসছো?
আমি তাহলে এই মুহূর্তে আবার কিন্তু ঘুরতেছি, বললাম তো না আমি শ্বশুর বাড়িতে যাবো না।
তুমি কেন যাবা? শোনো শোনো, একটা কথা বলি, তোমাকে মুরগির মাংস দিব, ব্রয়লার দিব, হ্যাঁ আমার বাসা যা খাই ওগুলাই দিব, কিন্তু গরুর মাংস দিতে পারবো না। গরুর মাংস অনেক দাম, বুঝো না কেন? আটশো টাকা কেজি।
আহা, এইসব আগে বলার দরকার ছিল। এই কথাগুলো আমাকে যখন ঢাকার থেকে আমি বিমানে করে সৈয়দপুর দিকে উদ্যোগ হলাম তখন তোমার বলার দরকার ছিল।
আগে কিভাবে বলবো?
তুমি বলতেছো মাঠের ভিতর দিয়ে যাই, ভুট্টা ক্ষেত, আলু ক্ষেত, মূলা ক্ষেত, অনেক কিছু ইত্যাদি দেখাচ্ছ, সরিষা দেখাচ্ছ, এবার বলতেছো যে আমার বাবা দিতে পারবে না গরুর মাংস, এইসব কি কথা?
শোনো, তোমার পাগলামি দেখার আমার সময় নেই। আমার বাবা গরিব মানুষ, তোমার জানা আছে।
যেহেতু আমি গরুর মাংস ছাড়া কিচ্ছু বুঝি না, তাহলে তোমার টানে তুমি থাকো, তাহলে আমি আবার চললাম।
আরে শোনো তো, আরে শোনো না, আরে শোনো না,
না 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 না, আমি আর কোনো কথা শুনবো না।
আরে শোনো না, আরে তুমি কেমন জামাই?
আরে না না, আমি কোনো কথা শুনবো না। আরে আমি কোনো কথাই শুনবো না।
আহা,
শ্বশুর বাড়িতে এসে তো গরু মাংস দেবে না, আমি তাহলে কোনো কথাই শুনবো না।
আচ্ছা শোনো শোনো, গরুর মাংস খাইতেই হবে, এটা কোনো কথা?
হ্যাঁ, গরু মাংস আমাকে খেতেই হবে।
শ্বশুর কটকটি বিক্রি করে খায়, এই বিষয়টা তো বুঝতে হবে।
হ্যাঁ, আমি জানি আমার শ্বশুর বিশিষ্ট ব্যবসায়ী, গ্রামে গ্রামে ঘটর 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 কট করে বিক্রি করে। আহ, আমি তোমার সঙ্গে আর পারবো না। দেখি আমার শ্বশুর বাবাজি গ্রাম থেকে কটকটি বিক্রি করে কখন আসে, আমি তাকেও বলবো এইসব কথা। আমি গরু মাংস কথা আমি শ্বশুরকেও বলবো যে শ্বশুর বাবাজি আপনি গ্রামে কটকটি বিক্রি করে কত টাকা রোজগার করেছেন, আমার জন্য গরু মাংস নিয়ে আসতেই হবে।
তোমার শ্বশুরের সাথে আমার ফোন আলাপ হয়ে গেছে, আমার জামাইকে নিয়ে আসিস না, আমি গরুর মাংস খাওয়াইতে পারবো না, আমার সাথে আগেই আলাপ হয়ে গেছে।
ঠিক আছে, শ্বশুর বাবাজি যেহেতু বলেছে জামাই আমার বাড়িতে আসলে গরু মাংস খাইতে খাইতে আমার ক্যাশ একদম আমাকে আউট করে দিয়েছে, আমাকে ফকির করে ফেলেছে, যার ফলে আমি আর শ্বশুর বাড়িতে আর যাচ্ছি না, আমি আবার ফিরে যাচ্ছি ঢাকায়, আমি আবার চলে যাবো।
হ্যাঁ, আর শোনো, আরে শোনো না, আরে শোনো না, আরে শোনো না, আরে লোম উঠাবো।
না আমি আর না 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 আমি কোনো কথাই শুনবো না। যেহেতু আমাকে গরু মাংস দিয়ে খাওয়াতে পারবে না, আমি তাহলে এখানে থাকবো না।
শোনো, আমি মানে আমার একটা রিকোয়েস্ট আছে।
আরে না না, তুমি রাখো, তুমি রাখো, তোমার কথা রাখো।
আরে আমার কথাটা শোনো, আমার আমার কথাটা শোনো, চলো।
আরে তুমি রাখো, তোমার কথা রাখো, রাখো। তুমি তোমারটা নিয়েই থাকো, আমি গরুর মাংস পাবো না। যেখানে গরুর মাংস নাই সেখানে আমিও নাই, আমি চললাম।
আরে শোনো না, আরে শোনো না, আরে শোনো না, আরে শোনো না।
না না না, আমি কোথাও আর থাকবো না। না না না, আমি আর কোনো কথা শুনবো না। না না, আর কোনো কথা শুনবো না। গরুর মাংস নেই, আমি আর থাকলাম না। খোদা হাফেজ, বাই বাই, টাটা।